সম্প্রতি আলামিন হাশমি দরবার শরীফে আয়োজিত এক উরুসে পীর সাদিকুর রহমান হাশেমি বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। তার এমন বক্তব্য সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে।
মিজান নমরুদ। এই কাফের এক পয়সা করে সুন্দর করে তাদের কথা একে যে খবর করতে পারে তাকে আমি আমি ওনার পক্ষ দশ লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ দশ লক্ষ টাকা উপহার পুরস্কার বিতরণ করেছি। এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা।
গত সাতই জানুয়ারি মঙ্গলবার আয়োজিত ওরসে সাদিকুর রহমান হাশেমি তার বক্তব্যে বলেন, আমরা কঠিন সময় পার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একের পর এক বেয়াদবি হচ্ছে, কিন্তু মুসলিম উম্মাহ চুপ করে আছে। তিনি আরও বলেন, যারা রাসূলের শানে বেয়াদবি করবে তাদের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাদের কেবল হত্যা করাই একমাত্র সমাধান। এরপরে তিনি বলেন, মিজানুর রহমান আজহারী একজন শয়তান, তার কুফরি সম্পর্কে যে সন্দেহ করবে তারও ঈমান থাকবে না। আমি ঘোষণা করছি, তার মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি তাকে তিন টুকরো করে দিতে পারে তাকেও একই পুরস্কার দেওয়া হবে।